গল্পের নাম শেহজাদীপর্ব পাঁচ, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। গাড়িতে থাকতে ঝুমঝুম করে বৃষ্টি নামলো। বৃষ্টি মীরার খুব প্রিয়, এতটাই প্রিয় যে সে এক্সাম হলে একবার লেখা বাদ দিয়ে বৃষ্টি দেখায় ব্যস্ত ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আজকে মীরার এই বৃষ্টিগুলো বিষাদময় লাগছে। আসলে মীরার মনে হয় সৌন্দর্য বলতে কিছু নেই। আমার চোখ যে দৃশ্য দেখে আরাম বোধ করবে সেই দৃশ্যটাই আমার জন্য সুন্দর, সেটা অন্যদের কাছে সুন্দর নাও লাগতে পারে। ইমান বলে ওঠে, মীরা তুই কিন্তু আমার প্রশ্নের জবাব দিসনি। আপনি কলেজের টিচার না যে আপনার প্রশ্নের উত্তর দিতে হবে। বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিলি তুই, একে তো বিরাট অন্যায় করেছিলি, আবার আমার সঙ্গে মুখে মুখে তর্ক করে এখন দ্বিতীয়বারের মতো অন্যায় করছিস। তোর বড্ড বার বেড়েছে, তোকে সাইজ করতে হবে। আমাকে কষ্ট করে সাইজ করার দরকার নেই, তার চেয়ে বরং বিয়ে না করুন। শোন মীরা, আমিও কিন্তু নিজের মতে বিয়েতে রাজি হইনি, নানি অনুরোধ ফেলতে পারিনিও আমি। আর তুই একবারও নানির কথা না ভেবে পালিয়ে এলি, ধিক্কার জানাই তোর উপর। মীরা গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ে। আসলেই আসলেই তো দাদির কথায় একবারও তার কথা তার মাথায় আসেনি। ইমানের কণ্ঠস্বর তার কানে এলো। নানি মানুষটা অসুস্থ হওয়ার পর একটাই কথা বারবার বলে যাচ্ছে সে, তোর আর আমার বিয়ে যেন মরার আগে দেখে যেতে পারে, এটা নাকি তার শেষ ইচ্ছা। অথচ তুই নানির শেষ ইচ্ছাটাও পালন করতে চাচ্ছিস না, বড্ড স্বার্থপর তুই। মীরা চমকে ওঠে। দাদির ক্যান্সার ধরা পড়ায় তিন থেকে সে তার এবং ইমান ভাইয়ের বিয়ের দিকে যেতে চাচ্ছে। মীরার বাবা প্রথমে রাজি হচ্ছিল না, কারণ মীরা মাত্র কলেজে পড়ে, তাছাড়া ইমানের পড়া শেষ হয়নি, প্রতিষ্ঠিত না। কিন্তু পরবর্তীতে নিজের মায়ের ইচ্ছা পূর্ণ করার জন্য তিনি রাজি হন। দাদির সঙ্গে মীরার দিনে যতবার দেখা হয় উনি মীরার হাত ধরে বলে, বনু অবাকা ছেলেটাকে বিয়ে করে তুই ওকে সামলা, নিজের রক্ত দূর দূর থাকলে সহ্য হয় না রে। দাদির আকুলতা দেখে তার মায়া লাগতো, কিন্তু ওই যে আবিরের মোহে আটকা পড়ে দাদির মায়া অগ্রাহ্য করে সে। কিন্তু যেদিন বাবা এবং বড় আব্বু রাজি হলেন, মীরা ভয়ে কিছু বলতে পারেনি, কারণ তাদের উপর কথা বলার সাহস মীরার নেই। এরপর কথাবার্তা চলতে থাকলো। অতঃপর আগামীকাল নাকি তার বিয়ে। কি এত ভাবছিস, পালানোর নতুন পায়তারা করছিস নাকি? মীরা কিছু বলল না। ইমান উত্তরে আশা রাখেনি, কারণ চোর চুরি করার আগে কখনোই বলে কয়ে চুরি করতে যায় না। মীরাদের বাসায় সামনে যখন গাড়ি থামায় সে, তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে।
ইমান বলে ওঠে, যা তোকে বাঁচিয়ে দিলাম। আজকে যদি বড় মামা জানতো তার আদরের মীরা মামনি বিয়ের আগের দিন পালানোর চেষ্টা করেছিল, তাহলে মনে কর তোকে এই মুহূর্তে মেরে তক্তা বানিয়ে ছাড়ত। মীরা ভয়ে ঢুক গেল। সে পিটপিট করে কাচের জানালার দিকে তাকিয়ে থেকে বলে ওঠে, আপনি ধানমন্ডিতে কি করছিলেন? মীরা লক্ষ্য করে এই প্রশ্নে ইমান ভাইয়া কিছুটা হকচকিয়ে গেল, কিন্তু খুব দ্রুত সে নিজেকে সামলে নিয়ে বলল, আমার রেডিও স্টেশনটাই তো ধানমন্ডিতে। ও, তুমি কি ভেবেছিস তুই কি ভেবেছিস আমি তোর পিছে পিছে ঘুরঘুর করি? শোন, আমাকে এত সস্তা ভাববি না। মীরা আর কিচ্ছু শোনার অপেক্ষা না করে গাড়ি থেকে বের হয়ে গেল। ইমান পিছন থেকে চেঁচাতে লাগে, আরে ভিজে যাবি তো। মীরা নিরুত্তর থেকে বাসার গ্যারেজে ঢুকে পড়ে। নিজের ব্যাগটা ইচ্ছে করে গাড়িতে রেখে এসেছে। সে বাসায় আসতেই মা এবং বড় আব্বুর সম্মুখীন হলো। আম্মু তাকে দেখে স্মিত হেসে বলে, যাওয়ার আগে একবার বলে তো বের হবি। তোকে রুমে না পেয়ে কত ভয়ে পাচ্ছিলাম আমরা। আর ভিজে গেলি কিভাবে তুই? কালকে সকালে যে তোর গায়ে হলুদ সেই খেয়াল আছে তোর? যা যা রুমে গিয়ে গোসল সেরে নে, আমি হেয়ার ড্রায়ার নিয়ে আসছি। মীরা জোরপূর্বক হেসে নিজের রুমে গিয়ে সোজা বাথরুমে গেল। গোসল সেরে ফিরে এসে দেখে মা রুমে ইতিমধ্যে চলে এসেছে। উনি মীরাকে আয়নার সামনে বসিয়ে চুল মুছে দিতে লাগে। এদিকে অশ্রুসিক্ত নয়নে মীরা আয়নার ভিতর দিয়ে মাকে দেখছে। তার খুব করে মাকে জড়িয়ে ধরতে মন চাচ্ছে। মীরা করলো তাই। মাকে নিমিষেই ঝাপটে ধরে হাউমাউ করে কেঁদে দেয়। মীরার মা সুপ্তি বেগম ভাবলেন বিয়ের আগের দিন জন্য বুঝি মেয়ে আবেগী হয়ে কাঁদছে। সেও মেয়েকে আগলে নিয়ে বলে ওঠে, কান্না করিস না মা। আম্মু, আমি খুব খারাপ মেয়ে তাই না? সুপ্তি বেগম মেয়ের মাথায় হাত দিয়ে বলে, তুই আমার লক্ষ্মী মেয়ে, আর কাঁদিস না মা। মেয়েদের তো বিয়ে হবে, তোর না হয় এক দুই বছর আগেই হলো। আর ইমান তো ঘরের ছেলে, আমরাও দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবো তোকে নিয়ে। মীরা কান্না থামলো। উনি মেয়ের চুল মুছে দিয়ে চলে যান। মা যাওয়ার পর পর মীরা বাতি নিভিয়ে শুয়ে পড়ল। মোবাইল একবার দেখে নিল আবির আনব্লক করেছে কিনা, কিন্তু না, আবির তাকে আনব্লক করেনি। মীরার ফোনে সিম নেই। সে একগুচ্ছ হতাশা নিয়ে শুয়ে থাকে। সে ভেবে নেয় এটাই নিয়তি, হয়তো আল্লাহ এটাই চায়। পরদিন চারপাশে থেকে গুটগুটে আওয়াজ, মীরার ঘুম ভেঙে যায়। সে চোখ কচলে দেখে বাসার অর্ধেক মানুষ তার রুমে। দাদি তার মাথায় কাছে বসে আছে। সোনালি আপা হাতে হলুদ শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন। মীরা চট করে উঠে বসে। এক মিনিট সময় লাগলো তার সবটা বুঝতে। সাইমা আপা ব্যতিব্যস্ত হয়ে বলে, এই তুই অত ঘুম কাতুরে কেন রে? আজকে তোর বিয়ে, বিয়ের আগের রাতেও যে কোনো মেয়ে ঘুমাতে পারে, তোকে না দেখলে আমার বিশ্বাস হতো না। মীরা চুপ থাকলো, তার মন ভালো নেই। আপা জোর করে তাকে গোসল পাঠায়। রাতে গোসল করার জন্য এখন আর তার গোসল করতে মন চাচ্ছে না, তাও অনিচ্ছা সত্ত্বেও করতে হলো।
জীবনে অনেক কিছুই আমাদের অনিচ্ছায় করতে হয়, বরং খুব কম কাজই আমরা নিজ ইচ্ছে করি। মানুষ নিজ ইচ্ছায় বেশিক্ষণ চলতে পারে না। তার অবচেতন মন বারবার চায় কেউ তার প্রতি আধিপত্য স্থাপন করুক। মীরা কাঁচা হলুদ রঙের শাড়ি পরে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। জীবনে বহুবার সে শাড়ি পরেছে, কিন্তু আজকে তাকে দেখতে একেবারে অন্যরকম লাগছে। সে নিজে মুগ্ধ হলো। ফ্রেন্ডরা তাকে প্রায় বলে যে, মিরু তুই দেখতে এত সুন্দর কেন? তুই বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়ার মতো সুন্দরী। সে এসব কথা কোনো কালে বিশ্বাস করেনি, কিন্তু আজকে মনে হচ্ছে কথাগুলো কিছুটা হলে সত্য। সোনালি আপা তাকে চেয়ারে বসিয়ে দিয়ে তার মুখের উপর বুলডোজার চালালো, মানে মেকআপ করাতে লাগলো। সময় যতই গড়াচ্ছে মীরা ততই অবাক হচ্ছে। তার জন্য দোকান থেকে সতেজ ফুলের গহনা স্পেশাল অর্ডার দিয়ে আনা হয়েছে। মীরার চুলে ফ্রেঞ্চ বেনি করে চুলের বেনির প্রতি ভাঁজে সাদা রঙের ফুল গুঁজে দিল। এরপর তাকে রেডি করিয়ে ছাদে নিয়ে যাওয়া হয়। ছাদে যেতে মীরা হতভম্ব, ছাদটা কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এগুলো কখনো করলো? কালকে সন্ধ্যা অবধি তো এসবের অস্তিত্ব ছিল না। মীরাকে চেয়ারে বসানো হলো। মীরা দেখলো চেয়ারটার পিছনে বড় করে লেখা ইমান ও মীরার হলুদ সকাল। তখনই কালো পাঞ্জাবি পরে ইমানের সাক্ষাৎ পেল মীরা। মীরা একবার দেখে চোখ নামিয়ে নেয়। এমনিতে ব্যাটার কণ্ঠ কাকের মতো। তখনই কালো পাঞ্জাবি পরে ইমানের সাক্ষাৎ পেল মীরা। মীরা একবার দেখে চোখ নামিয়ে নেয়। এমনিতে ব্যাটার কণ্ঠ কাকের মতো, আর আজকে কালো পরে কাকেরাও কনফিউশনে পড়ে যাবে তাকে দেখে। হুম। ইমান তার পাশের চেয়ারে এসে বসে পড়ে এবং হাসি হাসি মুখ করে বলে, শুভ সকাল মীরা। মীরা উত্তরে ভেঙচি কাটে। ইমান অন্যদের উদ্দেশ্য করে বলে ওঠে, এই আমার অনলাইন ক্লাস আছে, দ্রুত অনুষ্ঠান শুরু করো। না বলেই উনি ফোন বের করে জুম ক্লাসরুমে ঢুকে পড়লেন। হেডফোন মোবাইলের সঙ্গে সেট করে কানে গুঁজে দিল। প্রথমে দাদি এসে দুজনের মুখে হলুদ মাখিয়ে দিল। দাদি যাওয়ার পর ওইদিকে কী হলো কে জানে, সবাই ছাদের ডান দিকে যেতে লাগলো। ওই ফাঁকে ইমান ভাইয়া হলুদের বাটি থেকে হলুদ তার হাতে নিয়ে হঠাৎ মীরা শাড়ির পিছনের ফাঁকা অংশ দিয়ে কোমরের উন্মুক্ত জায়গায় হলুদ লাগিয়ে দিল। মীরা কেঁপে ওঠে। তার ছোঁয়া পেতে সে শিউরে ওঠে। খুব রাগ উঠে যায় তার। মনে হতে লাগে শরীর বেয়ে চারশো চল্লিশ ভোল্টের বিদ্যুৎ প্রবাহিত হয়েছে। চোখ বড় বড় করে ইমান ভাইয়ের দিকে তাকালো সে। ইমান বাঁকা এসে এমন ভান ধরল যেন কিছু হয়নি, বরং হলুদ লেপটানো হাতটা দিয়ে মীরার কোমর আর একটু নিবিড়ভাবে ধরে আরাম করে গা এলিয়ে বসে আছে। মীরা বাসকায় গলায় বলে, বেয়াদবের বেয়াদব।